আসসালামু আলাইকুম বন্ধুরা, কি খবর? কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আমার ভিডিও ভালো লাগবে। এই দেখতে পাচ্ছ আজকে আমি এসেছি ভুট্টা খেতে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাক পাওয়া যায়, আর গ্রামে থাকলে কিন্তু অনেক রকমের শাক বা অনেক জিনিসই খাওয়া যায়। এ দেখতে পাচ্ছ এই শাকগুলো কি কেউ কখনো খেয়েছো? তো যদি খেয়ে থাকো সেটা কমেন্টে জানিও। কিন্তু এই শাকগুলো খেতে কিন্তু দারুণ মজা, আর এতে কিন্তু অনেক ভিটামিনও আছে, কারণ সবুজ শাক সবজিতে তো ভিটামিন থাকে। আর এই যে ভুট্টার খেতে এই শাকগুলো কিন্তু প্রচুর পরিমাণে হয়। এটা তো যারা গ্রামে থাকে তারা জানে হয়তো, বা যারা খেয়েছে। আর এই শাকগুলো খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে শাকগুলো তুলে এনেছি। তো এটাকে আমি পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নেব, নিয়ে এটাকে ভেজে নেব। এই যে শাকগুলো আমি ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওতে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও গ্রামে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাতে পারবো, তো সেটাও আপনারা দেখতে পারবেন। আর আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।